হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তো আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি যাচ্ছি পাহাড় দেখতে। তো চলো বন্ধুরা, আজকে আমিও দেখবো, সাথে সাথে তোমাদেরকেও আমি কোন পাহাড় দেখছি, কোন দিকে যাচ্ছি সব কথা শেয়ার করব। আর পাহাড়ের মাঝে ছোট ছোট ঘরগুলো আছে, খুব সুন্দর ঘরগুলো দেখতেও যেমন সুন্দর, জায়গাটাও তেমন সুন্দর। তো বন্ধুরা চলো, আমি এর আগে কোনোদিনও পাহাড় দেখতে কোনো কোথাও যাইনি, তো লাইফে আমার ফার্স্ট টাইম পাহাড় দেখা। তো আমি এখানে চলে এসেছি শিলিগুড়ি। শিলিগুড়ি এই পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, পাহাড়টা খুব সুন্দর। আর শিলিগুড়ির এটা হচ্ছে জায়গাটার নাম দুধিয়া। তো এই জায়গাটা দেখবো আমরা কিছুটা, মানে ঝর্ণার জল, ঝর্ণার জল মানে উপর থেকে পড়ছে না, ঝর্ণার জলটা নিচ থেকে পড়ছে। আর কিছুটা তোমাদেরকে দেখাবো পাহাড়। তো এই পাহাড় নাম সঠিক আমি জানি না। তো এই এই দিক দিয়ে আমি নেমেছি। তো নদী, ঝর্ণার নদী, এক কথায় বলে ঝর্ণার নদী। এই ঝর্ণা দিয়ে উপর থেকে জলটা পড়ে, তারপরে যে জলটা বয়ে যায় ওই জলটা। তো এই জলটা তোমাদেরকে দেখাচ্ছি, ঝর্ণার মতো উপর থেকে পড়ছে। আর ঝর্ণাটা কোথায় আছে আমি সেটা এখানে ছিল না। আর পাহাড়ের ওই সাইডে অনেক আওয়াজ করছিল, যে বলছিল যে পাহাড়গুলো বলে বম দিয়ে ফাটাচ্ছে, আর এই ফাটা দিয়ে মানে ফাটাচ্ছে, তাই আওয়াজটা হচ্ছে। আর যে জলটা যে গড়িয়ে পড়ছে ওই জলের আওয়াজটা হচ্ছে। আর এই গাড়িটা যে এসেছে, এই গাড়িটা পাহাড় পাহাড় থেকে যে পাথরটা ফাটাচ্ছে, পাথরগুলো নিতে এসেছে, যে পাথর দিয়ে আমরা বাড়ি বিল্ডিং তৈরি করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এখানে বিভিন্ন ধরনের পাথর আছে, আর এগুলো সব ছোট ছোট পাথর। মেয়ে আমার বলছে দেখো মা, ছোট ছোট কত ছোট ছোট পাথর, কি সুন্দর সুন্দর, আর জলটাও কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম মানে আয়নার মতন চকচকা জলটা। তো এই জায়গাটাতে এসে আমাকে খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবা। তো আমাকে তো খুব সুন্দর লেগেছে। আর লাইফে প্রথমবার আমি এই পাহাড় দেখছি, প্রথমবার তো আরও সুন্দর লেগেছে। তো লাইফে মানে দেখা আছে, এখন সব কিছু দেখা হয়েছে, এখন দেখার আছে বরফ। যাব একদিন বরফেও কোনো দিন। আর এই এই মহিলাগুলো দেখো, উপর থেকে পাহাড়ে কাঠ কেটে কত কষ্ট করে মাথায় করে ঢোলাই করে নিয়ে আসছে। তারপরে তোমাদের দেখাচ্ছি চা বাগান। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?